আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি প্রথম বর্ষ রয়েছো, আজকের এই ভিডিওটি তোমাদের জন্য। আমাদের আজকের টপিক ইতিহাস প্রথম পত্র। তো তোমরা জানো যে তোমাদের ফর্ম ফিল আপটা হয়ে গেছে এবং পরীক্ষা খুব দ্রুত এগিয়ে আসছে। আর পরীক্ষা ভালো একটি রেজাল্ট করতে হলে তোমাকে অবশ্যই একটি জোরালো প্রস্তুতি লাগবে। তো প্রতি বছর নেই, এবার আমরা তোমাদের জন্য আমাদের স্পেশাল সেশনটি তৈরি করেছি। আমাদের সেশনটি প্রশ্ন প্লাস উত্তর সহ, ফলে যাদের বই নেই তাদের জন্য একটা প্লাস পয়েন্ট, আর এখান থেকে শতভাগ কমন থাকবে। তো তোমরা যারা আমাদের সেশনটি নিতে চাও তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো চলো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল টপিকে ফিরে আসি। আমি তোমাদেরকে ক বিভাগ থেকে কয়েকটি প্রশ্ন দেখিয়ে দিচ্ছি। আমাদের প্রথম প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম বদ্বীপের নাম কি? উত্তরটা হচ্ছে পৃথিবীর বৃহত্তম বদ্বীপের নাম হচ্ছে বাংলাদেশ। 2 নম্বর প্রশ্ন, হরিকেল জনপদের বর্তমান অবস্থান কোথায়? তো হরিকেল জনপদের বর্তমান অবস্থান হচ্ছে সিলেটে। আমাদের 3 নম্বর প্রশ্ন, সর্বপ্রথম বঙ্গের নাম পাওয়া যায় কোন গ্রন্থে? এটার উত্তর হচ্ছে সর্বপ্রথম বঙ্গের নাম পাওয়া যায় ঐতরেয় আরণ্যক গ্রন্থে।
তো আমাদের ফেসবুক গ্রুপ হচ্ছে যেটা Bd Study Apps by Abdullah, আর আমাদের ফেসবুক পেজ হচ্ছে যেটা বিডি স্টাডি অ্যাপস। তো
আমাদের 4 নম্বর প্রশ্ন, ঐতরেয় আরণ্যক গ্রন্থ বিখ্যাত কেন? তো সর্বপ্রথম বঙ্গের নাম পাওয়া যায় বলে ঐতরেয় আরণ্যক গ্রন্থ বিখ্যাত। আমাদের 5 নম্বর প্রশ্ন, বাংলার ভূপ্রকৃতিতে প্রভাব বিস্তারকারী সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য কোনটি? এটার উত্তরটা হচ্ছে বাংলার ভূপ্রকৃতিতে প্রভাব বিস্তারকারী সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হচ্ছে নদ নদী। আমাদের 6 নম্বর প্রশ্ন, বাংলার জলবায়ু সাধারণত কোন প্রকৃতির? এটার উত্তর হবে বাংলার জলবায়ু সাধারণত ক্রান্তীয় মৌসুমী প্রকৃতির। 7 নম্বর, কীর্তিনাশ নামে পরিচিত কোন নদী? তো একটা নদী আছে, সেটা হচ্ছে পদ্মা নদী। তো পদ্মা নদীকেই তোমাকে কীর্তিনাশা বলা হয়। 8 নম্বর, সোমপুর বিহার কোথায় অবস্থিত? উত্তরটা হচ্ছে সোমপুর বিহার নওগাঁর পাহাড়পুর অবস্থিত। আমাদের 9 নম্বর প্রশ্ন, পাহাড়পুর কোন জেলায় অবস্থিত? উত্তর হচ্ছে পাহাড়পুর নওগাঁ জেলায় অবস্থিত। 10 নম্বর প্রশ্ন, পুণ্ড্রনগর কোথায় অবস্থিত? মনে রাখতে হবে পুণ্ড্রনগর বগুড়া জেলার মহাস্থানগড় অবস্থিত। প্রাচীন পুণ্ড্রনগরের বর্তমান অবস্থান কোথায়? এটার উত্তরটা হচ্ছে প্রাচীন পুণ্ড্রনগরের বর্তমান অবস্থান বগুড়া জেলার মহাস্থানগড়ে। আমাদের 12 নম্বর প্রশ্ন, প্রাচীন বাংলার বিখ্যাত বন্দর কোনটি? তো প্রাচীন বাংলার বিখ্যাত বন্দর ছিল তাম্রলিপি। 13 নম্বর প্রশ্ন, পাণ্ডুরাজার ঢিবি কোন জেলায় অবস্থিত? তো পাণ্ডুরাজার ঢিবি পশ্চিমবঙ্গের বর্ধমান জেলায় অবস্থিত। আমাদের 14 নম্বর প্রশ্ন, প্রাচীন বাংলার ইতিহাসের উৎসসমূহ কি কি? তো প্রাচীন বাংলার ইতিহাসের উৎসসমূহ প্রত্নতাত্ত্বিক উপাদান, মুদ্রা, শিলালিপি ও লিখিত উপাদান। আমাদের 15 নম্বর প্রশ্ন, ইতিহাসের লিখিত উপাদানগুলো কি কি? তো ইতিহাসের লিখিত উপাদানগুলো হচ্ছে সাহিত্য, নথিপত্র, জীবনী।
আমাদের 16 নম্বর প্রশ্ন, খালিমপুর তাম্রলিপিকে উৎকীর্ণ করেন? তো খালিমপুর তাম্রলিপি উৎকীর্ণ করেন ধর্মপাল। এরপরে দেখো আমাদের 17 নম্বর প্রশ্ন, কলহন রচিত গ্রন্থের নাম কি? তো কলহন রচিত গ্রন্থের নাম রাজতরঙ্গিনী। আমাদের 18 নম্বর প্রশ্ন, রামচরিত গ্রন্থটি কে রচনা করেন? তো রামচরিত গ্রন্থটি রচনা করেন কলহন। আমাদের 19 নম্বর প্রশ্ন, সন্ধ্যাকর নন্দী রচিত গ্রন্থটির নাম কি? তো সন্ধ্যাকর নন্দী রচিত গ্রন্থটির নাম হচ্ছে রামচরিত। 20 নম্বর প্রশ্ন, কৌটিল্য কোন গ্রন্থ রচনা করেন? তো কৌটিল্য অর্থশাস্ত্র গ্রন্থ, কৌটিল্য হচ্ছে অর্থশাস্ত্র গ্রন্থ রচনা করেন। 21 নম্বর, উদয় সুন্দরী কথা কার রচিত? তো উদয় সুন্দরী কথা কবি সুট ডোলের রচিত। 22 নম্বর হচ্ছে ভুক্তি কি? গুপ্ত যুগে প্রদেশকে ভুক্তি বলা হতো। শশাঙ্ক কে ছিলেন? শশাঙ্ক ছিলেন প্রাচীন বাংলার স্বাধীন নরপতি। 24 নম্বর, বাংলার প্রথম স্বাধীন নরপতি কে ছিলেন? রয়েছে শশাঙ্ক। 25 নম্বর হচ্ছে শ্রী মহাসামন্ত শশাঙ্ক নামটি কোথায় খোদিত আছে? তো শ্রী মহাসামন্ত শশাঙ্ক নামটি রোহিতাশ্বরের গিরিক্ষেত্রে খোদিত আছে। এরপর দেখো, কর্ণ সুবর্ণ নগরী কোন রাজার রাজধানী ছিল? এটা ছিল তোমার রাজা শশাঙ্কের। হর্ষচরিত কে রচনা করেন? এটা হচ্ছে বাণভট্ট। বাণভট্ট রচিত ঐতিহাসিক গ্রন্থ কোনটি? এটা হচ্ছে হর্ষচরিত। পরে দেখো হিউয়ান সাং কে ছিলেন? তো হিউয়ান সাং ছিলেন চৈনিক পরিব্রাজক। হিউয়ান সাং কখন বাংলায় আসেন? এটা হচ্ছে 638 সালে। শশাঙ্কের মৃত্যুর কতদিন পর হিউয়ান সাং বাংলায় আসেন? এটা হচ্ছে 1 বছর পরে। তো এইভাবে আমাদের ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ সম্পূর্ণ প্রশ্ন উত্তর সাজানো রয়েছে। তো যাদের সাজেশনটি প্রয়োজন তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, কথা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাথে থাকো বিডি স্টাডি অ্যাপসের।